আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম হলদিয়া রাবার বাগান। রাবার বাগানের সামনে কত সুন্দর ফুলের বাগান দেখেন, অনেক সুন্দর আর অনেক ধরনের ফুল আছে। এটা হলো একটা ধরনের এক ধরনের ফুল দেখেন, এই যে
ধরছে কে? ওই তাদের না সাহায্য ভাই ওটা
এটার নাম হলো রঙ্গন। এটা অনেক বড় ফুল, অনেক সুন্দর ফুলটা।
পাওয়ারফুল
এটা হলো ইন্ডিয়ান জবা।
জানবে না, ভিডিও করছে না, ভিডিও বেশি করছে না।
এটা হলো মোরগ ফুল নামে সবাই পরিচিত, মোরগ ফুল বললে সবাই চিনে।
এই মাথায় জন্য
এটা হলো এক ধরনের জবা।
ওইদিকে
এটা হলো স্টার।
এটা শুধু ভিতরে পিকতে আছে না একটা পিকতে নিয়ে বাইরে রাখবি না, মানে ইয়ে না
এই যে ফুল বাগান দেখানোর জন্য চেষ্টা করছি আপনাদের। এটা হলো ক্রিসমাস ট্রি। ফুল বাগানের ভিতরে সুন্দর একটি ক্রিসমাস ট্রি আছে।
বাড়িতে দেখুন নাই বাড়িতে আমি বাইনা না
আহ এটা হলো আলমান্ডা।
হ্যাঁ কুচে হ্যাঁ
আলমান্ডা ফুলটা আপনাকে দেখানোর চেষ্টা করছি যে আলমান্ডা। এটা হলো টগর। এই আলমান্ডা আপনাদের দেখাচ্ছি। এটা হলো টগর। এই যে টগর, অনেক টগর ফুল ফুটছে। এটা হলো সেই মিনি টগর। এটা দেখতে অনেক সুন্দর, অনেক মিনি টগর গাছটা দেখার জন্য চেষ্টা করছি আপনাদের দেখাতে।